তো গুড মর্নিং গাইস। তো এখন আমরা বর্তমান যাচ্ছি, এইটা হলো আমাদের পুরো গ্রুপ, সবাই যাচ্ছে, আমরাও যাচ্ছি।
ফার্স্ট টাইম গ্রুপে।
ফার্স্ট টাইম এরকম গ্রুপে যাচ্ছি আর কি। এই যে দেখো, সবাই যাচ্ছে। ট্রেন এটাই নাকি ট্রেন?
কি জানি, আমি তো জানি না।
ট্রেন এটাই মনে হয়। তো গাইস দেখো আমাদের কত বড় টিম, সবাই মিলে যাচ্ছি। তো এটা আমাদের এখন লোকাল ট্রেন, লোকাল ট্রেন এটা করে যাবো এখন। তো আমরা অ্যাকচুয়ালি এনজেপির থেকে উঠলাম না, শিলিগুড়ির থেকে উঠলাম। এটা ডেমো না? ওই ডেমো না?
না, এটা গভর্নমেন্টের গাড়ি, মোদি সরকার।
ট্রেন ছেড়ে দিল আমাদের। আরেকজন পুরো মোবাইল টিপতে ব্যস্ত। কিলো ব্যস্ত নাকি পুরো?
তোমার মুখের সামনে নিয়ে যাবো।
তো এসে পড়লাম এখন রায়গঞ্জ।
রায়গঞ্জ।
আজকে কিছুটা টাইম ওয়েট করবো এখানে।
তারপর রাত্রে 9টার সময় এখান থেকেও ট্রেন আবার। আর জার্নি করতে করতে
রাত্রে 9টার সময় ট্রেন এখান থেকে আমাদের। এই যে রায়গঞ্জ। আমাদের ট্রেন এখন আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে। সারা দিনটা কালকের থেকে খালি জার্নি আর জার্নি। সব রাস্তাটার মধ্যে প্রবলেম না তোমার? হ্যাঁ, তাহলে মুখটা দেখো।
জায়গা খারাপ নিচ্ছে।
আমি বলে জায়গা খারাপ করে নিলাম, দেখো তো কি ঝামেলা।
এটা থেকে ভালো ছাদের উপরে
কই আটকে গেছে? ফাটে গেছে।
তো ঘুরতে ঘুরতে আমরা এসে পড়লাম অল্প প্ল্যাটফর্মের পিছন দিকে। পিছন দিকে এসে দেখলাম তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এই দেখো, এইগুলা টোটালি এখানে যত ক্ষেত দেখছো, আরো ওই সাইডটা আছে, আমরা দেখলাম ওই সাইডটা গিয়া। এই সাইডটা টোটালি শশা গাছ, এই সব শশা গাছ, এগুলা পুরা বাগান। আর আমার ম্যাডাম দেখা পুরো হাক্কা বাক্কা হয়ে গেছে, হাক্কা বাক্কা।
মিষ্টি কুমড়া আছে দেখো, মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া, ওই যে আঙ্গুর।
হ্যাঁ, তোমার হাতে কি? ও আঙ্গুর কিনলা? মিষ্টি কুমড়া গাছ আছে এদিকে। এত সুন্দর ক্ষেত না এদিকে। আর আজকে আমাদের ট্রেনটা অল্প লেট হবে। কয়টার সময় সন্ধ্যা?
সন্ধ্যা 7টায়। আমরা ডাইরেক্ট ট্রেন পাই নাই, কারণ রিজার্ভেশনে
আমরা ডাইরেক্ট ট্রেন পাই না বন্ধুরা, কিন্তু ভাইগে ভাইগে যাচ্ছি আর অল্প ঘোরাও হইতেছে। আর এইভাবে কোনো ট্রিপে আসলাম, অল্প ঘুরে টুরে যাইতে মজা একটা আলাদা। আগে একটা দেখা যায় সাজনা গাছ, এরকম সামনে দিয়ে হাত দিয়ে ধরা যায়, দাঁড়াও দেখাচ্ছি। ওই আগে খালি টাকা, এই যে সজনা, এই যে সজনা, এই যে এটা সজনা গাছ, দেখছো কত সুন্দর সজনা। আর এই জায়গাটা অ্যাকচুয়ালি প্ল্যাটফর্মের সামনে গিয়ে বলছি, দেখাচ্ছি আর বলে দিচ্ছি, মানে জায়গাটা ভরা, একটা দুইটা ঘর পর একটা দুইটা ঘর পর পুরো সজনা গাছ, পুরো সজনা গাছ। যদি আমরা এখন যদি রিটার্ন করতাম, ব্যাক করতাম, বস্তা ভইরা কিন্তু সজনা নিয়ে যেতাম। এই দেখো সজনা গাছ,
আমরা এখানে কিন্তু কারোই চিনি না কিছু না, কিন্তু পিছনে আইসা পুরো ঘুরতাছি।
আর পুরা গ্রাম এলাকা। আর আমি গ্রাম এলাকা কিন্তু একটু ভালো পাই ঘুরতে ফুরতে।
পুরো গ্রাম মানে অনেক গ্রাম। এখানে কুকুরগুলা না একদম দেশি, আমাদের এখানে দেশি কুকুরগুলা যেরকম এত হাট্টা কাট্টা থাকে না, এখানে না একদম মানে কিনা কুকুরের মতন পুরো হাট্টা কাট্টা না।
হ্যাঁ, রাস্তা দেখছো, রাস্তা, এটা স্কুল, আমরা অল্প আগে আসছিলাম এখানে, স্কুল এটা। ছোট ছোট রাস্তা একদম। এই দেখো পুরা খেতে ক্ষেত, যত দূর পর্যন্ত তোমাদের নজর যাবে ওরা ক্ষেত। ওখানে হয়তো কিছু তুলছে এই সাইডটাতে, ওরা লঙ্কা তুলতেছে, লঙ্কা গাছ, এটা লঙ্কা গাছ।
লঙ্কা, এগুলা লঙ্কা,
আর এই যে এই জিনিসটা খারাপ হয়েছে, যে মেডিসিন মারতেছে।
আর এগুলা পুরা শশা।
কালকে এইটাই দেখবা, কালকে সকালবেলা দেখবে এত বড় বড় হয়ে গেছে এই মেডিসিনটা, এই মেডিসিনটাই তো খারাপ। আর ওই যে দেখো আরেকজন হাসতেছে, ওই যে দেখছো, ওই যে এই যে জিনিসটা দেখছো, এটা একদম তোমার মতন লাগতেছে। দেখো কাকতারুয়াটা দেখছো, কাকতারুয়াটা ওই যে একটা মিডিলে, একদম তোমার মতন লাগতেছে।
তাহলে আমার নিয়ে আসলা কেন? আমি যদি কাজ করি।
হ্যাঁ লাগতেছে না?
ওটা তোমার বোন,
তোমরা কমেন্টসে জানাবা একদম।
তোমার বোন নাই না, ওটা তোমার বোন, ওনা দাঁড়া আছে খেতের মধ্যে।
বেগুন গাছের মিডিলে তুমি, ওই যে তুমি, ওই যে দেখো মিডিল।
আমি না, ওইটা আমি না, এটা তোমার বোন, এটা তোমার বোন।
হ্যাঁ,
এরকম কাকতারুয়ার মতন তো আমি দেখতে মোটেও না।
এই আমরা রায়গঞ্জ প্ল্যাটফর্মে ওয়েট করছি আমাদের ট্রেনের। এখন বর্তমান 9:45-এ আমাদের ট্রেন ঢুকবে। এখন আমরা মানে কি ডাইরেক্ট আমরা ট্রেনটা পাই নাই, আমরা ভেঙে ভেঙে যাচ্ছি এখন এখান থেকে। আমরা ডাইরেক্ট এখন ওরা ওয়েট করতেছে, দেখা দিচ্ছি। এই যে দেখো এটার অবস্থা খারাপ। কি হলো? সবাই ট্রেনের ওয়েট করতেছি আমাদের। এটা আমাদের টোটাল গ্রুপ, সবাই মিলে যাচ্ছি আমরা। ফাইনালি গাইস আমাদের ট্রেন ঢুকে গেল এখন বর্তমান। তো ফাইনালি গাইস আমাদের ট্রেনটা ছেড়ে দিল এখন বর্তমান। কালকে 5টার দিকে আমরা পেয়ে যাব মায়াপুর ডাইরেক্ট। এই ট্রেনটা মায়াপুর ডাইরেক্ট যাবে। দেখতে থাকো, ভেতরটা বহুত ইন্টারেস্টিং। কি কি খাইতেছো?
ঝালমুড়ি, এটা হলো কৌশিকদার টিপস, ট্রাভেল উইথ কৌশিকের টিপস। কোনোখানে যাও মুড়ি খাও, কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, তো কৌশিক দা আমরাও ফ্যান। আর এই যে কোনখানে গেলে মুড়িটা না হলে চলে না অ্যাকচুয়ালি। আমার ছেলে আর্ট করতেছে। কই তোমার কি আর্ট কি হলো কমপ্লিট?
না, এই যে হনুমানে মুখ বানাইছে।
তো ফাইনালি গাইস আমরা নবদ্বীপ ধাম পৌঁছে নেমে গেলাম।
অবস্থা খারাপ, আধা রাত্রে রাত্রে গাড়ির থেকে নামতে লাগে। আমার ছেলের অবস্থা দেখো, আরো ঘুমায় ঘুমায় হাঁটতো।
গাইস কারো ঘুম কমপ্লিট হয় নাই, এর জন্য অবস্থা আমাদের বহুতই খারাপ। আর কয়টা কয়টা ট্রেন চেঞ্জ করে আসছি।
3:30টার সময় নামায় নিল। ওই যে ট্রেন যাইতেছে ওগো।
এই আমাদের ট্রেনটা ছেড়ে চলে যাচ্ছে। সকাল সকাল হনুমানের দর্শন। তো সকাল সকাল আমরা এসে বললাম গঙ্গা ঘাটে। এই যে গঙ্গা ঘাট। আর এখন চলো স্নান করে নিই সবাই মিলে।
চলো স্নান করে নি তাহলে।
ওই যে আমার ছেলে নেমে পড়ছে। অবস্থা
মাটি
বাবা এদিকে স্নান করো, ডুবকি লাগাও। এই যে ডুবকি লাগাও, ডুবকি লাগাও।
দিদা হয়ে গেল তো, কত দাম করে?
ডুবো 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 ডুবো। ওই ডুবে নাই, মাথা ডুবে নাই।
আমি তো ভাই তো, তুই তো বাবার কথা শুনিস না।
দাও দাও, ডুবকি লাগাও, তোমরা ডুবকি লাগাও।
ও মা এদিকে আসো না,
ডুবকি লাগাও। আমাদের এই যে
গঙ্গা, এটা সমুদ্র না।
এ রাম, ভূত হয়ে গেছে দেখি। মাটি টাটি মাইখা।
গঙ্গা, গঙ্গা স্নান। হয়েছে।
এই যে চুল ভিজে নাই, জিজ্ঞেস করো। আমি আসি তো, আমি
কিছু ভাই না, এখানে জলই নেই, তাহলে ভয়টা কিসের?
হয়েছে।
এটা হলো শ্রী শ্রী শচী দেবীর কোলে তোমার শ্রীকৃষ্ণ চৈতন্য দেব ছোট বাল্যকালে।
আচ্ছা, তা স্নান টান আমাদের শেষ, এখন যাচ্ছি আমরা এখন রুমের দিকে। তো আজকে আমরা এই ভবনে আজকে হোল্ড করেছি।